আমরা জামাই ষষ্ঠীতে মাছ মাংস তো খেয়েই থাকি, আজকে একটু ভিন্ন স্বাদের পনির ট্রাই করা যাক। তাহলে চলুন আমার আজকের রেসিপি পনির দিলবাহার। প্রথমে ফ্রাই প্যানে আমি সামান্য একটু তেল নিয়ে তার মধ্যে দিলাম গোটা গরম মশলা, গোটা গোলমরিচ, পেঁয়াজ, আদা দিয়ে হালকা করে নেড়ে তার মধ্যে আমি দেব রসুন। এবার সটেটা হয়ে গেছে, এবার ওটা আমি ঠান্ডা করতে দেবো পেস্টের জন্য। পনিরটাকে আমি 3 টুকরো করে নিয়েছি, 1 ইঞ্চি মতো ঠিক করে রেখেছি। এবার একটা আমার কুকিজ মোল্ড দিয়ে আমি শেপ দেবো, হার্ট শেপ দেবো। তারপর কড়াইতে আমি তেল আর ঘি গরম করে পনিরগুলোকে আমি ভাজতে দেব। একটু হালকা লাল করেই ভাজবো। তারপর আমার ওটা ঠান্ডা হয়ে গেছে, এবার সেটা আমি পেস্ট বানাবো। পনিরগুলো আমি একে একে তুলে নেব। এবার কাজু আর টক দই আর বেঁচে থাকা পনিরগুলোকে আমি দেব, দিয়ে একটা পেস্ট বানাবো। এবার কড়াইতে দেব পেঁয়াজের পেস্ট আর কাজুর পেস্ট দিয়ে খুব ভালো করে আমি গ্রেভিটা নেড়ে চেড়ে একটা সুন্দর কালার আসবে। এবার সেই সময় দেব নুন, কাশ্মীরি মির্চ, কাঁচা লঙ্কা আর দেবো একটু সামান্য একটু চিনি। বেশ তেল ছেড়ে আসবে, তখন আমি দেবো অল্প করে একটু জল। ফুটে উঠলে পনিরগুলোকে আমি তুলে দেব। এবার আমি আরেকটা ফ্রাই প্যানে বাটার, শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে ক্যাপসিকাম আর টমেটো আর সামান্য একটু নুন দিয়ে 5 মিনিট ঢেকে একটু হালকা নরম করতে দেবো এবং সেটা তুলে দেবো পনিরের ওপরে। আমার আজকের পনির দিলবাহার একদম রেডি। রুটি লুচির সাথে ভীষণ ভালো লাগবে খেতে।